আসসালামু আলাইকুম। হঠাৎ এলিয়েন এসে খবর দিল যে নানার গাছে কাঁঠাল পেকেছে। তো আমরা আর কাল বিলম্ব না করে তাড়াতাড়ি চলে গেলাম কাঁঠাল গাছের দিকে কাঁঠাল পাড়ার জন্য। তারপর আমরা কাঁঠাল গাছের কাছে গেলাম এবং কাঁঠালগুলোকে এক এক করে থাপড়াইতে থাকলাম এবং থাপড়িয়ে থাপড়িয়ে দেখলাম যে আসলে কোনটা পেকেছে। তো অবশেষে কাঁঠালটা পেয়ে গেলাম, আমাদের সেই কাঙ্ক্ষিত পাকা কাঁঠাল, যেটা এখন দেখুন পাড়া হচ্ছে। এবং কাঁঠালটি পাড়ার পরে আমরা কয়েকটি স্থির চিত্র নেওয়ার চেষ্টা করলাম। আমরা অনেক খোঁজাখুঁজির পর বিমানের টিকিট না পাওয়ায় হেঁটে হেঁটে আমাদের আস্তানার দিকে রওনা দিতে হলো এবং আমরা আমাদের গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আমাদের আস্তানার দিকে চলে যাচ্ছি এবং চলে আসলাম আমাদের আস্তানায়। তারপর একজনকে পাঠিয়ে দিলাম মরিচ আনার জন্য, তিনি মরিচ নিয়ে আসলো। তারপর দেখি মরিচগুলো কাঁচা, কিন্তু আমাদের তো লাগবে শুকনা মরিচ, তাই আমরা উগান্ডার টাইম মেশিনে দিয়ে দিলাম মরিচটি শুকানোর জন্য।
Two thousand years later.
তারপর আমাদের এক বন্ধু টাইম মেশিনের কাছে গেল মরিচগুলো বের করে আনার জন্য এবং সে মরিচগুলো বের করে আনলো। দেখুন ইয়ে কি কাণ্ড, দেখুন কাঁচা মরিচ শুকনা মরিচে পরিণত হয়ে গেছে। তারপর শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টির বিরতির পর বাদল এসে বলল মরিচগুলো পুড়ে নে। তো আমরা মরিচগুলো পুড়ে নিলাম। প্রথমে আমরা পাটকাঠিতে পোড়ার চেষ্টা করলাম, হলো না। তারপর আমরা খড় জ্বালিয়ে মরিচগুলো পুড়ে নিলাম। পরবর্তীতে মরিচের ডেড বডিগুলোর উপর সকল রাগ ঝেড়ে মরিচগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তারপর আমরা কাঁঠালের ডেড বডির পোস্টমর্টম করলাম এবং পোস্টমর্টম করার পরে আমরা কাঁঠালের বাচ্চাগুলোকে বের করে নিলাম। পরবর্তীতে কাঁঠালের বাচ্চা এবং গুঁড়ামরিচগুলো একসাথে মাখিয়ে নিলাম। তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত কাঁঠাল মাখা হয়ে গেল। তারপর আমরা আমাদের বন্ধু থেকে রিভিউ নিচ্ছি যে কেমন হয়েছে।
সেই মরিচ খেতে কেমন তো?
আসলে কেমন হয়েছে?
সেই স্বাদ। সেই বন্ধু সেই।
পরবর্তীতে আমাদের আরেকটা বন্ধু টেস্ট করে দেখছিল যে কেমন হয়েছে, তিনি রিভিউ দিচ্ছে দেখেন। পরবর্তীতে সবাই কাঁঠালের বাচ্চাগুলোর উপর হামলা করলো এবং হাপিস গুপিস করে একে একে সকল বাচ্চাগুলো খেয়ে শেষ করে ফেললো।
Flashback. えええええええ。